প্রচুর মানুষ প্রত্যেক দিন লটারির টিকিট কাটেন। কিছু সৌভাগ্যবান মানুষ লটারি থেকে কোটি কোটি টাকা জিততে পারে, আবার কিছু মানুষ সর্বশান্ত হয়ে যায়। প্রচুর টাকার টিকিট কেটেও এক টাকারও প্রাইজ জোটে না। কেন এমন হয়? হাতের তালুর মধ্যে রয়েছে সেইরূপ বিশেষ পাঁচটি শক্তিশালী চিহ্ন, যে শক্তিশালী চিহ্নগুলি আপনার হাতের মধ্যে যদি অন্ততপক্ষে দুটোও থাকে, সেক্ষেত্রে আপনি লটারিতে প্রচুর অর্থ জিততে পারেন। কোটি টাকার প্রাইজ সেটাও আপনার লটারি থেকে প্রাপ্ত হতে পারে। কিন্তু যদি এই পাঁচটি সংকেতের মধ্যে একটাও আপনার হাতে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যতই লটারির টিকিট কাটুন না কেন প্রাইজের দেখা পাবেন না, আপনি আপনার নিজের অর্থ অপচয় করবেন। যে পাঁচটি সংকেত নিয়ে আমি এই ভিডিওটিতে আলোচনা করব, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখবেন। এই পাঁচটি সংকেতের মধ্যে অন্ততপক্ষে প্রমিনেন্টভাবে যদি দুটো বা দুয়ের অধিক আপনার হাতে চিহ্ন থাকে, সেক্ষেত্রে আপনি লটারির টিকিট দু একটা কাটতে পারেন, তাতে কিন্তু প্রাইজ পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি হবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। হাতের তালুতে সবচেয়ে প্রথমেই আপনারা যে জায়গাটিকে দেখবেন সেটি হচ্ছে অশুভ গ্রহের স্থান। আপনারা প্রত্যেকেই জানেন জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি, শুক্র, বুধ, চন্দ্র এই গ্রহগুলিকে অত্যন্ত শুভকারক গ্রহ বলা হয় এবং অশুভকারক গ্রহ বলা হয় শনি, রাহু, মঙ্গল এবং কেতু, এই গ্রহগুলিকে অশুভ গ্রহ বলা হয়। কিন্তু মজার বিষয় হচ্ছে এই অশুভ গ্রহের ক্ষেত্রেই থাকে কোটি কোটি টাকা উপার্জনের কিছু চিহ্ন। আর এই জায়গাগুলিতেই কিন্তু আপনার হাতে যদি পাঁচটি সংকেতের মধ্যে দুটো একটা থাকে, সেক্ষেত্রে আপনি লটারি থেকে কোটিপতি হয়ে যেতে পারেন। সবচেয়ে প্রথমেই যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেই জায়গাটি হচ্ছে করতলের এই জায়গা। আপনারা এই জায়গাটিকে অর্থাৎ মধ্যমা আঙুলের নিচের অংশটিকে ভালোভাবে দেখে নিন। কি দেখবেন? দেখুন, দুরকম কন্ডিশন হতে পারে এই জায়গায়। প্রথম কন্ডিশন হচ্ছে আপনার ভাগ্যরেখা এইভাবে চলে গেছে এবং ভাগ্যরেখা থেকে এই ধরনের ঊর্ধ্বমুখী দুটো বা তিনটে রেখা প্যারালাল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত শক্তিশালী চিহ্ন। আপনি লটারি জিতলেও জিততে পারেন এবং লটারিতে বড় পুরস্কার জেতার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যেতে পারে। এটা হচ্ছে এক নম্বর কন্ডিশন। দু নম্বর কন্ডিশন, আপনার হাতে কোনো ভাগ্যরেখা নেই, এটা হচ্ছে হাতের হৃদয় রেখা, আর ঠিক হৃদয় রেখার উপরে এই ধরনের কোনো রেখা আপনার হাতে দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ দুটো বা তিনটে এই ধরনের রেখা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এই রেখাগুলি স্পষ্ট হতে হবে এবং গভীর হতে হবে। যদি এই রেখাগুলি গভীর এবং স্পষ্ট হয়, সেক্ষেত্রে লটারি জেতার সম্ভাবনা এটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। তিন নম্বর কন্ডিশন কি হতে পারে?
তিন নম্বর কন্ডিশন, এই জায়গাতে প্রপারলি একটা ফিশ সাইন সেটি কিন্তু তৈরি হতে পারে। এই ধরনের যদি একটি প্রমিনেন্ট ফিশ সাইন বা মৎস্য চিহ্ন তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু জিরো থেকে হিরো এটা আপনি হয়ে যেতে পারেন, প্রচুর টাকা লটারি থেকে জিতলেও জিততে পারেন। তবে কন্ডিশন রয়েছে এই ফিশ সাইনটি কমপ্লিটলি হতে হবে। যদি আপনার হাতে এটি বর্তমানে আবঝা অবস্থাতে রয়েছে বা খুব একটা প্রমিনেন্ট অবস্থায় নেই, সেক্ষেত্রে এটি অদূর ভবিষ্যতে আপনাকে লটারি থেকে বড় পুরস্কার জিতলেও জিততে পারেন, সেই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তবে খুব ভালোভাবে এই সাইনটিকে দেখতে হবে। এই সাইনটি যদি দুর্বল হয় বা এই সাইনটি যদি জব চিহ্নের মতো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার লটারিতে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। তাহলে আপনারা এই জায়গাটিকে দেখার পর যে জায়গায় চলে আসবেন সেই জায়গাটি হচ্ছে করতলে এই অংশটি। আপনারা প্রত্যেকেই জানেন এটিকে নিম্নমঙ্গল বা রাহুর ক্ষেত্র বলা হয়। কলিযুগের রাজা হচ্ছে রাহু। রাহু এমন একটা গ্রহ যে কিন্তু আপনাকে রাতারাতি ধনী করে দিতে পারে। আর বর্তমানে আমি যে সংকেতটি নিয়ে আলোচনা করব, রাহুর ক্ষেত্রে যদি এই সংকেতগুলি থাকে, সেক্ষেত্রে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের লটারি পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি হবে। কেন দেড় বছরের মধ্যে আপনারা লটারির থেকে বড় পুরস্কার জিতবেন, তার একমাত্র কারণ হচ্ছে কালপুরুষের কুণ্ডলিতে বর্তমানে রাহু কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে, অর্থাৎ সেটি কালপুরুষের কুণ্ডলিতে একাদশ ভাব, যেখান থেকে আমরা সার্বিক সফলতার বিচার করে থাকি। আর রাহু এমন একটা প্ল্যানেট যে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। তাহলে যে সংকেতটি আমি এই জায়গাতে ড্র করে দেখাবো, আপনারা কিন্তু আপনাদের হাতের সাথে খুব ভালোভাবে মিলিয়ে দেখবেন। প্রপারলি যদি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ঘুম থেকে উঠে সকালেই হয়তো আপনার কাছে কোটি টাকা চলে আসতে পারে। তাহলে সংকেতটি খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। কী ধরনের সংকেত তৈরি হতে পারে? দুটো কন্ডিশন। এক, এই ধরনের আপনার হাতে একটি প্রমিনেন্ট দৈবরেখা বা মার্শাল রেখা রয়েছে, আর ঠিক তার পাশে এই ধরনের প্যারালাল আরও একটি এই ধরনের মার্শাল রেখা তৈরি হয়ে রয়েছে। কিন্তু এই দুটি থাকলেই আপনি লটারি জিতবেন না। এই জায়গাতে এই ধরনের যদি একটি সিঁড়ির চিহ্ন তৈরি হয় এবং প্রপারলি যদি এই ধরনের সিঁড়ির চিহ্ন তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি একদম জিরো থেকে হিরো হয়ে যেতে পারেন। আপনার বর্তমান অবস্থা যতই খারাপ হোক না কেন, কিন্তু আপনি লটারির টিকিট থেকে প্রচুর অর্থ পেয়ে যেতে পারেন। এক নম্বর কন্ডিশন। দ্বিতীয় নম্বর কন্ডিশন রয়েছে, বর্তমানে প্রচুর ব্যাটিং চক্র সক্রিয় অবস্থাতে রয়েছে এবং লক্ষ লক্ষ কম বয়সী ছেলেমেয়ে এই সমস্ত ব্যাটিং চক্রের ফাঁদে পড়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে। কিন্তু তাদের হাতেও যদি এই ধরনের প্রপারলি রাহুর ক্ষেত্রে সিঁড়ি চিহ্নটি তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু সেই ব্যাটিং চক্র থেকেও আপনি কোটি কোটি টাকা পেলেও পেয়ে যেতে পারেন। তবে খুব সাবধান, ব্যাটিং চক্রের নেশা কিন্তু অত্যন্ত সর্বনাশ। সেখানটায় যদি আপনি একবার ঢুকে পড়েন, তাহলে সেই জায়গার থেকে বেরোনো কিন্তু ভীষণ রকম মুশকিল হয়ে যায়। তাই অত্যন্ত সতর্ক এবং সাবধানতার সাথে আপনাকে সেই জায়গা থেকে বেরোনোর উপায় সেটি খুঁজতে হবে। তবে এটা নিশ্চিত, যদি আপনার হাতে রাহুর ক্ষেত্রে এই ধরনের একটি সিঁড়ি চিহ্ন তৈরি হয়, তাহলে ফাটকা অর্থ পাওয়ার জায়গা সেটি কিন্তু প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। এর বাইরে রাহুর ক্ষেত্রে আরও একটি অত্যন্ত শক্তিশালী চিহ্ন আপনার তৈরি হতে পারে। সেই চিহ্নটি কি? সেই চিহ্নটি হচ্ছে প্রমিনেন্ট এই ধরনের একটি শক্তিশালী ট্রায়াঙ্গেল চিহ্ন। তবে এই ট্রায়াঙ্গেল চিহ্নটি কিন্তু প্রপারলি আপনাকে দেখতে হবে। যদি এর কোনো একটি মুখ খোলা অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার প্রচুর অর্থ ব্যয় হবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। খোলা বলতে যেটা বোঝাতে চাইছি, হয়তো এই ধরনের সংকেতটি আপনার হাতে তৈরি হয়ে রয়েছে। তাহলে একটা বিষয় যে এই জায়গাটি খোলা আছে, অথবা এমন হতে পারে যে আপনার হাতে এই ধরনের একটি ত্রিভুজ রাহুর ক্ষেত্রে তৈরি হচ্ছে, অর্থাৎ এই জায়গাটি খোলাভাবে রয়েছে, তাহলে কিন্তু অতিরিক্ত ব্যয় এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। যদি আপনার হাতে এইরূপ না থাকে, ট্রায়াঙ্গেলটি অত্যন্ত মজবুত অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু লটারি থেকে কোটি কোটি টাকা জেতার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, রাহুর ক্ষেত্রটি যেন একটু বুস্ট অবস্থাতে থাকে, অর্থাৎ এই জায়গাটি যদি খুব একটা গর্তযুক্ত হয় এবং এখানটায় যদি প্রচুর এই ধরনের ঘিজিবিজি রেখা থাকে, তাহলে কিন্তু আপনি লটারি থেকে পুরস্কার জিতবেন না, বরং লটারির টিকিট কেটে সর্বশান্ত হবেন। তাহলে এই জায়গাটি আপনাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। রাহুর ক্ষেত্র বুস্ট অবস্থাতে রয়েছে এবং রাহুর ক্ষেত্রে প্রপারলি একটা সিঁড়ি অথবা একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রেই কিন্তু আপনার লটারি থেকে বড় পুরস্কার জেতার সম্ভাবনা ইনক্রিজ হবে। এর বাইরে যে জায়গাতে লটারি জেতার সংকেত থাকে এবং খুব প্রমিনেন্টলি থাকে এবং প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মানুষের হাতেই দেখতে পাওয়া যায়, সেই অংশটি হচ্ছে এই অংশ। এখানটায় যে চিহ্নটি আপনাদেরকে খুব ভালোভাবে খোঁজ করতে হবে, সেই চিহ্নটি হচ্ছে প্রমিনেন্ট একটি ফিশ সাইন। একেবারে মণিবন্ধর উপরে আয়ুরেখা সংলগ্ন হয়ে যদি এই ধরনের প্রমিনেন্ট একটি ফিশ সিম্বল তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু এটি হান্ড্রেড পার্সেন্ট লটারি বা গুপ্তধন প্রাপ্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এই জায়গাটি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। তবে এখানেও একটা কথা বলবো, এই জায়গাটিতে যদি ফিশ সিম্বলটি প্রপারলি তৈরি হয় তাহলেই কিন্তু আপনাকে লটারি থেকে বড় পুরস্কার জিততে সাহায্য করতে পারে। কিন্তু এটি যদি ভগ্ন অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু লটারির টিকিট কেটে আপনি সর্বশান্ত হতে পারেন। তবে এখানে অনেক মানুষের উল্টোমুখী ফিশ সাইন সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়, অর্থাৎ লেজটা নিচের দিকে থাকে এই ধরনের এবং মুখটা উপরের দিকে থাকে। আর দ্বিতীয় কন্ডিশন হচ্ছে মুখটা নিচের দিকে থাকবে, অর্থাৎ এই ধরনের, সেক্ষেত্রেও কিন্তু এটি আপনাকে লটারির থেকে বড় পুরস্কার জেতার সংকেত হিসেবে দেখা যেতে পারে। তবে আলটিমেট যেটি বলার সেটি হচ্ছে এই জায়গাটির সংকেতটি পূর্ণরূপে রয়েছে কি না এটি বোঝা বিশেষভাবে প্রয়োজন।
কেতুর ক্ষেত্রে মৎস্য চিহ্ন অবশ্যম্ভাবী লটারি জিততে প্রচুর পরিমাণে হেল্প করে থাকে। প্রচুর মানুষ এই জায়গাতে প্রপারলি ফিশ সাইন থাকার জন্য লটারি থেকে বড় পুরস্কার জিতেছে, সেটি প্রমাণিত। এর বাইরে যেখানটায় ত্রিভুজ থাকলে আপনি প্রপারলি লটারি থেকে বড় পুরস্কার জিততে পারেন, সেটি হচ্ছে আয়ুরেখায় ত্রিভুজ। তবে এই ত্রিভুজ থাকলে সবসময় যে আপনি লটারি থেকে বড় পুরস্কার জিতবেন তেমনটি নাও হতে পারে। এটি প্রেম বিবাহ বা লাভ ম্যারেজকেও ইন্ডিকেট করে। কিন্তু আপনার যদি সামাজিক বিবাহ হয়ে থাকে এবং বিবাহ বিবাহিত জীবন যদি অনেক দিনের হয়, তারপর আপনি দেখেন যে আপনার আয়ুরেখার উপর প্রমিনেন্ট এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে, তাহলে কিন্তু এই চিহ্ন হঠাৎ করেই আপনাকে অর্থ পাইয়ে দিতে পারে বা আকস্মিক ধনপ্রাপ্তি যোগ হিসেবে এই চিহ্নকেও আমরা দেখতে পারি। এবং সর্বশেষ যে সংকেতটি আপনারা দেখবেন সেটি করতলের মাঝে দেখবেন, অর্থাৎ এই জায়গাটিতে এই জায়গাটিতে যে সংকেতটি আমি ড্র করতে যাচ্ছি, এই সংকেতটি যদি প্রপারলি তৈরি হয়ে যায় তাহলেও কিন্তু লটারির থেকে বড় পুরস্কার জেতার সম্ভাবনা ইনক্রিজ হয়ে যাবে। সেই সংকেতটি হচ্ছে আয়ু রেখার ব্রাঞ্চ লাইন গিয়ে যদি হৃদয় রেখার সাথে মিশে, অর্থাৎ এটি হচ্ছে, মাফ করবেন, ভাগ্যরেখার ব্রাঞ্চ লাইন গিয়ে যদি হৃদয় রেখার সাথে প্রপারলি মিশে যায়, তাহলে এটি হচ্ছে আপনার হাতের ভাগ্যরেখা। এবং ঠিক মস্তিষ্ক রেখার ওপর থেকে এই ধরনের কোনো একটি রেখা গিয়ে প্রমিনেন্টভাবে আপনার হৃদয় রেখার সাথে মিশ্রিত হয়ে রয়েছে। যদি এই ধরনের একটি সিম্বল আপনার হাতে বর্তমানে অত্যন্ত প্রমিনেন্টভাবে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই লটারি থেকে বড় পুরস্কার জেতার সম্ভাবনাকে ইনক্রিজ করে দেবে। তাহলে এই ছিল হাতের তালুর মধ্যে বেশ কিছু সংকেত, যে সংকেতের মধ্যে দু একটা আপনার হাতে যদি থাকে সেক্ষেত্রে লটারি জেতার সম্ভাবনা ইনক্রিজ করছে। আপনার হাতে কোন চিহ্নটি রয়েছে এবং আপনি লটারি থেকে বড় পুরস্কার জিতেছেন কি না অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।